কোম্পানির প্রোফাইল নিয়ে একটু আলোচনা করে যাই আমাদের কোম্পানির ফাউন্ডার ডক্টর লিম সিওজিন ধাতুক ডক্টর লিম সিওজিন তার পরিচয় দুইটা একটা ধাতুক একটা ডক্টর ধাতুক হচ্ছে মালয়েশিয়াতে যারা ফিনান্সিয়াল ফ্রিডম জিওনি দশটা বছর মাশরুম নিয়ে স্টাডি করছে দেখছে এটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অর্গানের জন্য গুরুত্বপূর্ণ একটা খাবার তখন মালয়েশিয়ার কেড্ডাতে ষাট একর জমিতে ফার্ম এবং ফ্যাক্টরি করে অর্থাৎ মাশরুম সে নিজে চাষাবাদ করে এবং উৎপাদিত মাশরুম দিয়ে কিছু প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে প্রোডাক্টের গুণগত মান ভালো হওয়ার কারণে মানুষের কাছে ডিমান্ডেবল হওয়ার কারণে কোম্পানি ত্রিশ বছর বয়সে মালয়েশিয়ার বাইরে আরো দশটা দেশে শাখা ফ্যাক্টরি করছে চীন ইন্দোনেশিয়া মেক্সিকো ইন্ডিয়া কোরিয়া দুবাই পেরু মরক্কো নেপাল এবং বাংলাদেশ বাংলাদেশের গাজীপুরে কিন্তু আমাদের ফ্যাক্টরি আছে দুই সাল থেকে বাংলাদেশও ডিএক্সেল বিজনেস করছে একশো আশিটা দেশের এর অফিসিয়ালি অফিস শোরুম আছে দুইশোটা দেশে অ্যাক্টিভিটিস মানে কার্যক্রম আছে

একদম সহজ ভাষায় ঠান্ডা মাথায় নিজের কাছে একটা প্রশ্ন ছেড়ে দিই আপনাদের সবার কাছে এই কোম্পানির পেপার যদি স্ট্রং না হইতো আর প্রোডাক্ট যদি মানসম্মত না মানসম্মত না হইতো এতগুলা দেশে এই কোম্পানি কি যাইতে পারতো তার মানে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির পেপার এবং প্রোডাক্ট মানসম্মত আরেকটা প্রশ্ন আপনাদের কাছে করি একদম ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কের কাজে লাগিয়ে অ্যান্সারটা দিবেন সেটা হচ্ছে একটা কোম্পানি বত্রিশ বছর কোম্পানির বয়স মালয়েশিয়াতে মাদার ফ্যাক্টরি দশটা দেশে শাখা ফ্যাক্টরি দুইশোটা দেশের কার্যক্রম একশো আশিটা দেশে অফিস সরব এটা কি আকাশ যাওয়া স্বপ্ন দেখতে না কিছুক্ষণ পরে দেখবেন আপনি মাঠের নিচে চলে গেছেন একটা ফুটা বাল দিতে সারাদিন আপনি পানি রাখবেন দিন শেষে মাস শেষে বালতি ফাঁকা কারণ কি আপনার পরিশ্রমের মধ্যেও কমতি ছিল না পানির মধ্যেও ঘাটতি ছিল না কিন্তু শুধু বালতি ফোটা হওয়ার কারণে আপনি পানি নাই ঠিক পারেন কোম্পানি হচ্ছে একটা বালতি আর আমাদের সময় শ্রম মেধা হচ্ছে বালতি যদি না হয় তাহলে আমাদের সময় শ্রম মেধা বৃথা যাবে না ইনশাল্লাহ তখন আমি স্টাডি করে দেখলাম যে না কোম্পানি স্টক এই কোম্পানিতে কাজ করা যায় কাজ করা যায় তখন আমি সিদ্ধান্ত নিলাম ইয়েস আমি বিজনেসে এই কোম্পানিতে কাজ করব।